জানাই স্বাগতম। আজকে দেখতেছেন এত কুয়াশা, আমরা সিলেট থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম। আজকে ভৈরবের পরে একটি জাম বাজলো। আমরা কি আর করব, আইসা দাঁড়ালাম রাস্তার পাশে। দেখেন কতটুকু গাড়ি গেছে, চোখে টার করা যাচ্ছে না। আমরা সিলেট থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম। এত পরিমাণ কুয়াশা আজকে, আপনারা দেখলে বুঝতে পারবেন যে কী পরিমাণ কুয়াশা আছে ঢাকা রোডে। আপনারা যারা রাস্তায় চলাফেরা করেন, সবাই দেখে শুনে বুঝে গাড়ি চালাবেন এবং রাস্তা পারাপার হবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।